এই রেসপিং, কি রানবা? এই কিসের গোস্তে?
খাসি।
কি করবা এই গোস্ত দিয়ে?
বিরিয়ানি রান্না।
বিরিয়ানি রানবা? খাসি গোস্ত বিরিয়ানি?
হুম।
আচ্ছা, ভালো।
ছিলাম সকাল।
বুঝতে পারছি। দেবো না?
দেবো। খাসির গোস্ত একটু আগে
পানি শুকায় নিবা?
লাড়াচাড়া করে তেলের মধ্যে একটু লাড়াচাড়া করে নেবো।
পানি শুকায় নিবা?
গ্যাস মনে হয় আমার শেষ।
শেষ?
মনে হয়।
শেষ হয়ে গেছে?
আমি তেলের বোতল দাও। নিলে একটু গন্ধ থাকে না। লাড়ো তো আম্মু, তুমি একটু লাড়ো।
বলো।
পেঁয়াজ দিলাম, পেঁয়াজ। এরপরে দেবো আদা রসুন বাটা।
জি। না খালা, আমার কাছে একটা টাকাও নেই, একটা পয়সাও নেই আমার কাছে গো। হ্যাঁ,
কালকে নাম্বার কার কাছে দিয়ে কিভাবে দেবো? যদি আমি মনে কর আসলে
আমার নাম্বার তো তুমি লিখে দেয়নি তোমারে?
না।
নাম্বার দেখছি।
এর মধ্যে উঠো দে।
বলে হ্যাঁ, মোবাইল দাও।
এর মধ্যে উঠো, ফোনে এখন আপাতত উঠো।
আমার লাস্টে 30, হ্যাঁ।
ওই তুই আগে উঠো, ওইটা উঠো তো।
আদা রসুন।
তোর ফোনটা দে। না, তুই দে, আমি তোর ফোনে ফোন দে দেখি যায় না।
দিছি, আদা রসুন দিছি, একটু জিরা দেবো।
হ্যাঁ।
এই যে আমার নাম্বার সেভ করা আছে, এই যে।
কো দেখি।
এই যে আমার নাম্বার সেভ করা আছে, পলাশ।
কো দেখি, তুই নাম্বারে দিয়ে দেখি।
ওই যে পলাশ নাম্বার সেভ করা আমার।
তোর ফোনে যাচ্ছে?
আমার নাম্বার যাবে তো, ফোন দাও।
গেছে, গেছে।
আসছে? হ্যাঁ, আসছে, আসছে, নাম্বার এসে কাটে দাও।
আগে দেখ।
আর দেখ পানি।
তুই আগে দেখ, বাজে নাকি?
হ্যাঁ, বাজে, বাজে, বাজেছে।
লাল মরিচের গুঁড়া দিলাম। আমার মেয়ে খিচুড়ি বিরিয়ানি খাবে। সবাই তো সবসময় বিরিয়ানি খায়, আজকে আমরা খিচুড়ি বিরিয়ানি খাবো।
খিচুড়ি বিরিয়ানির কালার কেমন হয়? এই তো সুন্দর কালার হবে। তো তেলে তো দেইনি আমি আজকে খিচুড়ি বিরিয়ানি খাবো ইনশাআল্লাহ।
মোজা, পুরাতন মোজাটা দাও।
আল্লাহ মাল্লাহ দেখো, মেয়েটা আমার ঘর গোছায়। কালোটা পুরো ভিজে, ওটা পরবে কিভাবে?
বন্ধ করবে।